এবং জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা আমাকে দাওয়াত দেননি, তবুও আমি চলে আসছি। যতই আপনারা ভুল করেন, আমি কিন্তু ভুল করি না। যাই হোক, আজকে আজকে ভালো লাগছে যে এটাই যে দেখেন যে আমরা তো প্রায় আঠারো বিশ বছরই ক্ষমতায় নেই, মানে ক্ষমতার বাইরে, দুই হাজার আট সালের পর থেকে নাকি সাত আট পর্যন্ত। তো এখন দেখা গেল এই এর মধ্যে যতটি বছর পেরিয়ে গিয়েছে, এর মধ্যে কিন্তু জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম পাই নাই, এটা কিন্তু দুঃখ কথা। পাশাপাশি পাঁচ তারিখ পর্যন্ত এ জেলার যারা সাংবাদিকতায় নিয়োজিত ছিলেন, আমাদের দলের যারা সাপোর্টিংয়ে যারা ছিলেন, তারাও দেখি যে আমাদের পক্ষে লেখার সুযোগ পাননি। কি কারণে জানি না, হয়তো সাহসিকতার সাথে দুই একজন ব্যক্তিদ্বয় তারা লেখালেখি করতো। যাক, আশা রাখি আগামীতে এই ভুল যেন না হয়। এবং আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই শাহাদত বার্ষিকী সফল ও সার্থক হোক। সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা।